কেন কৃষ্ণ রাধাকে বিয়ে করেননি? যখন রাধা ছিলেন তার আত্মা এবং রুক্মিণী ছিলেন তার ধর্ম, তখন তিনি কেন কেবল রুক্মিণীকে বিয়ে করেছিলেন? বিবাহ কি প্রেমের পূর্ণাঙ্গ রূপ, নাকি এই ঐশ্বরিক প্রেমের পিছনে লুকিয়ে আছে এমন কোনো গল্প যা আমাদের বোধগম্যতার বাইরে? এটি কেবল একটি প্রেমের গল্প নয়, এটি ভক্তি, নিয়তি এবং পরম সত্যের গল্প। আমরা সকলেই জানি যে যখনই ভগবান বিষ্ণু পৃথিবীতে অবতার হন, তখন মহালক্ষ্মীও কোনো না কোনো রূপে তার সাথে অবতার গ্রহণ করেন। একইভাবে যখন শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেন, তখন জেনে রাখুন যে মহালক্ষ্মীও দুটি রূপে পৃথিবীতে পা রেখেছিলেন। রাধা এবং রুক্মিণী উভয়ে প্রেমের প্রতীক ছিলেন, তবে উভয়ের ভূমিকাই আলাদা ছিল। রুক্মিণী ছিলেন বিদর্ভ দেশের রাজা ভীষ্মকের কন্যা। তিনি শৈশব থেকেই শ্রীকৃষ্ণের প্রেমে মগ্ন ছিলেন। তিনি তাকে মনে মনে স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন। জেনে রাখো, যখন তার বড় ভাই রুক্মী তাকে জোর করে শিশুপালের সাথে বিয়ে দিতে চেয়েছিল, তখন সে শ্রীকৃষ্ণের কাছে একটি চিঠি লিখেছিল, একটি অনুরোধ, একটি আহ্বান, যদি তুমি আমাকে গ্রহণ না করো, আমি আমার জীবন উৎসর্গ করব। শ্রীকৃষ্ণ সেই চিঠিটি পড়ে দেরি না করে রুক্মিণীকে অপহরণ করে বিয়ে করেছিলেন। রুক্মিণী কেবল তার স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন তার মহালক্ষ্মী, যিনি তাকে তার ধর্মীয় কাজে সহায়তা করেছিলেন। এখন প্রশ্ন উঠছে, কেন তিনি রাধাকে বিয়ে করেননি? তাহলে উত্তর হল, এটা সবই ছিল নিয়তির খেলা, পূর্বজন্মে শ্রীধামা এবং অয়নের সৎকর্ম। এসব কারণে রাধার এই জন্মে শ্রীকৃষ্ণকে বিয়ে করার কথা ছিল না। কিন্তু প্রেম কি বিবাহ দ্বারা পরিমাপ করা হয়? রাধা এবং কৃষ্ণের প্রেম এই পার্থিব বন্ধনের ঊর্ধ্বে ছিল। তাদের মিলন ছিল আধ্যাত্মিক, অবিনশ্বর। যদি গর্গসংহিতা এবং ব্রহ্মবৈবর্ত পুরাণ বিশ্বাস করা হয়, তাহলে তাদের মধ্যে উল্লেখ আছে যে রাধা এবং কৃষ্ণের বিয়ে শৈশবে হয়েছিল। ব্রহ্মা নিজেই তাদের বিয়ে দিয়েছিলেন। কিছু বিশ্বাসের অনুসারে রাধা নিজেই বিয়ে করতে অস্বীকৃতি জানিয়েছিলেন, কারণ তিনি নিজেকে গোপীদের মতো সাধারণ মনে করতেন না। অন্যদিকে কৃষ্ণ এখন রাজপুত্র হয়েছিলেন। কেউ কেউ বলেন যে রাধা একটি কাব্য, কেউ কেউ বলেন রুক্মিণী ধর্মের প্রতীক। কিন্তু সত্য হল যে তারা দুজনেই মহালক্ষ্মী রূপে একজন প্রেমের জন্ম দিয়েছিলেন, অন্যজন ধর্মপূর্ণ করেছিলেন। শ্রীকৃষ্ণ রাধার প্রেমে পড়েছিলেন এবং ধর্মের বাইরে রুক্মিণীকে বিয়ে করেছিলেন। তাই বন্ধুরা, রাধা অসম্পূর্ণ ছিলেন না বা রুক্মিণী সম্পূর্ণ ছিলেন না, বরং উভয়ই একসাথে শ্রীকৃষ্ণের পূর্ণ রূপ তৈরি করে। শ্রীকৃষ্ণ কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি স্বয়ং ঈশ্বর ছিলেন। আমরা আমাদের জাগতিক চোখ দিয়ে তার প্রেম, তার সিদ্ধান্ত দেখতে পারি না, কারণ যেখানে রাধা সেখানেই কৃষ্ণ এবং যেখানে কৃষ্ণ সেখানে রুক্মিণীও আছেন। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই ধরনের আকর্ষণীয় ভিডিও দেখবার জন্য একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।